লিমা,
মা,
মা লিমা, তোর এই অবস্থা কি? কে করছে বলতো মা? হ্যাঁ,
মা, আরে তোমার মেয়ের জামাই ও আমাকে অনেক মারধর করে, দেখো না মেরে আমার চোখটা একদম অন্ধ বানিয়ে দিছে, তারপর মাথাটা ফাটিয়ে দিছে মা। ওই যে,
কিন্তু আরিফ কেন মারবে তোকে?
আর মা ওই যে যৌতুকের টাকার জন্য তুমি বলেছিলে যৌতুকের টাকা দিবে, দাওনি, দাওনি দেখেই না প্রতিনিয়ত মা আমাকে এত মার মারে।
তাই বলে এরকম এরকম অমানুষের মতো তোকে মারবে, এত নির্যাতন করে? কই মা, তুই তো কখনো বলিস না আমাকে।
মা তোমাকে বলবো সেই সময়টাই আমি পাইনি, এর জন্যই মা বলা হয়নি।
কি বলতেছিস মা? তোকে আমি এই বাড়িতে আর এক মুহূর্ত রাখবো না। যেভাবে হোক তোকে আমি এখান থেকে নিয়ে যাব। আমি যেভাবেই হোক তোকে আমি খাওয়া পড়া দিব, তাও পরে এখানে আমি থাকতে দিব না। তোর গায়ে এত নির্যাতন হচ্ছে, এটা আমি সহ্য করতে পারতেছি না মা। তোকে আমি এখানে রাখবো না, তোকে যেভাবে হোক আমি এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবো মা।
হ্যাঁ মা তুমি ঠিক কথাই বলছো, আমিও মা এখানে আর থাকতে পারছি না।
এই এই বুড়ি, এই তুই কখন আসছিস? হ্যাঁ তুই কখন আসছিস? ও মেয়েকে দেখতে আসছিস তাই না? হ্যাঁ কি টাকা কোথায়? টাকা কোথায়? যৌতুকের টাকা কোথায়? টাকা যতদিন না দিবি এতদিন তোর মেয়ে আমার হাতে মার খাবে, শুধু মার খাবে না, একদম জিন্দা মেরে ফেলে দিব, বুঝতে পেরেছিস? তোর মেয়ের ভাগ্য ভালো, আজকে একটা চোখ তুলেছি, পরের দিন যখন অত্যাচার করবো না দুটো চোখই তুলে নিব।
না
হ্যাঁ নিয়ে মুখ টুক একদম টেপ দিয়ে বেঁধে হাত পা বেঁধে গুঁড়ি করে বস্তায় প্যাকেট করে তোর বাড়িতে পাঠিয়ে দিব। হ্যাঁ এই তোকেও পিটাবো, তোকেও পিটাবো এখন।
না বাবা, না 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 না,
হ্যাঁ টাকা কোথায়? মেয়েকে বিয়ে দিতে পারিস না তাহলে এই মেয়েকে যৌতুকের টাকা কই? হ্যাঁ যৌতুকের টাকা কই?
তো তোমার
যৌতুকের টাকা দিতে পারিস না তাহলে মেয়েকে বিয়ে দিলি কেন? হ্যাঁ এই
না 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 বাবা, আমি তোমার সব টাকা দিয়ে দিব, তুমি আমার মেয়েকে আর মেরো না, আমার মেয়েকে আমার সাথে যেতে দাও।
এই
আরে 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 শোনো না প্লিজ, মাকে মেরো না, আমাকে মারো মারো, কিন্তু তুমি মাকে কেন মারবে?
না বাবা, না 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 না,
মাকে ছেড়ে দাও।
এই এই বেরো, তোর এই চেহারা আমি দেখতে চাই না বুড়ি।
আমি আমার মেয়েকে নিয়ে যাবো, আমি মেয়েকে রেখে যাবো না।
মেয়েকে নিবি? মেয়েকে নিবি না তোকে মেয়েকে
আরে আরে মাকে ছেড়ে দাও না, মাকে ছেড়ে দাও।
এই শোন, বেরো।
আরে তুমি মাকে মারতেছো কেন?
এই তুই কথা কম বল, তুই কথা কম বল।
আচ্ছা
শোন, আমার বাড়ি ত্রিসীমানায় তোকে যেন না দেখি, বুঝতে পেরেছিস? যা বেরো, ওই বেরো বেরো বেরো।
আচ্ছা।
হ্যাঁ
আরে তুমি মার সাথে
ওই তোর মাকে ফোন দিয়েছে। হ্যাঁ তোর মা এখানে কেন আসছে? একটা চোখ গেছে না, এই চোখটা যদি বাঁচাতে চাস যেটা বলেছি সেইটা করবি। টাকা চাই, টাকা।
হ্যাঁ
এই আমার জন্য খাবার নিয়ে আয়, যা আমি এখন খাবার খাবো, ফ্রেশ হয়ে আসি আমি।
আচ্ছা তুমি যাও, আমি খাবার নিয়ে আসতেছি।